আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি। যুব উন্নয়ন অধিদপ্তর তাদের সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা পদে প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি। তার আগে যারা আমার চ্যানেলটি নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা মূল প্রশ্নে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন যৌগিক ক্রিয়া কাকে বলে, উদাহরণসহ লিখুন। আর এটা পাঁচ নম্বরের একটা কোশ্চেন এসেছিল, তো এটা আপনারা দেখতে পাচ্ছেন। অসমাপিকা ক্রিয়ার সাথে সমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যখন একটি ক্রিয়া গঠন করে তখন তাকে যৌগিক ক্রিয়া বলে, যেমন মরে যাওয়া, এগিয়ে চলা, হেসে ওঠা ইত্যাদি। অসমাপিকা ক্রিয়া কয় ধরনের ও কী কী, উদাহরণস্বরূপ লিখুন। অসমাপিকা ক্রিয়া তিন ধরনের, যথা ভূত অসমাপিকা, ভাবী অসমাপিকা, শর্ত অসমাপিকা। আত্মবাচক সর্বনাম ও অনির্দিষ্ট সর্বনামের দুইটি করে উদাহরণ লিখুন। আত্মবাচক সর্বনাম, কর্তা নিজেই কোনো কাজ করেছে ভাবটি জোর দিয়ে বোঝানোর জন্য এ ধরনের সর্বনাম ব্যবহার করা হয়, যেমন সে নিজে অঙ্কটা করেছে, স্বয়ং, খোদ ইত্যাদি। অনির্দিষ্ট সর্বনাম, অনির্দিষ্ট বা পরিচয়হীন বোঝাতে যে সর্বনাম ব্যবহার করা হয় তাকে অনির্দিষ্ট সর্বনাম বলে, যেমন কেউ, কোথাও, কিছু, একজন, একজন এসে খবরটা দেয়। প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করুন। কথ্য, পথিন যোগ অক, বিবাহিত, বিবাহ যোগ ইত। লেখকের নাম ও কী ধরনের গ্রন্থ উল্লেখ করুন। দণ্ডকারণ্য, দণ্ডকারণ্য নাটক, এটি মুনির চৌধুরী রচিত নাটক। কাঁদো নদী কাঁদো, এটি সৈয়দ অলিউল্লাহ রচিত উপন্যাস। উর্বশী ও আর্টেমিস, উর্বশী ও আর্টেমিস এটি বিষ্ণুদে রচিত কাব্যগ্রন্থ। সতী ময়না ও লোরচন্দ্রানী, এটি দৌলত কাজী রচিত কাব্যগ্রন্থ। প্রাগৈতিহাসিক, এটি মানিক বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প। এক কথায় প্রকাশ করুন। যিনি ন্যায়শাস্ত্র জানেন নৈয়ায়িক। যার কিছুই নেই ঋত সর্বস্ব অর্থ। শিয়ালের যুক্তি অকেজো যুক্তি, তোমার শিয়ালের যুক্তি বাদ দিয়ে কাজের কথা বলো। কথার ফুলঝুরি, কথার ফুলঝুরি মানে বাকপটুতা, নির্বাচনে আসলে নেতারা কথার ফুলঝুরি ফোটায়। ঝিনুক থেকে মুক্তা মেলে, ঝিনুক কোন কারকে কোন বিভক্তি? ঝিনুক থেকে মুক্তা মেলে, ঝিনুক অপাদান কারকে শূন্য বিভক্তি। পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, কোন কারকে কোন বিভক্তি? জল নামছে, এটা হচ্ছে জল হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি। সন্ধি বিচ্ছেদ করুন। কথোপকথন, কথা যোগ উপকথন। আর ঢাকেশ্বরী, ঢাকা যোগ ঈশ্বরী। জলৌকা, জল যোগ ওকা। অন্বিত, অনুযোগ ইত। শয়ন, সে যোগ অন, শয়ন। ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখুন। তুলনামূলক, তুলনামূলে যার বহুব্রীহি সমাস। মধ্যবিত্ত, মধ্যবিত্ত যার বহুব্রীহি সমাস। শশ ব্যস্ত, শশকের নয় ব্যস্ত।
উপমান কর্মধারয় সমাস। দ্বীপ দুদিকে অপজার নিপাতনে সিদ্ধ বহু বহুব্রীহি সমাস। চৌকাঠ চৌকাঠ আছে যার সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। The speech. He said you had better see a doctor. He advised him to see a doctor. The officer said to the manager, sir, I need one day leave. The officer requested the manager respectfully that he needed one day leave. The boy said, sir, I may go out. The boy asked respectfully the teacher whether he might go out. Make the sentence with the following phrase and idioms. Once in a blue moon, কদাচিৎ। He comes here once in a blue moon. Be all and end all, একমাত্র লক্ষ্য। Deficit reduction was the be all and end all of fiscal policy. Ducks and drakes, ducks and drakes, নকরা সকরা করা। He played ducks and drakes with his fortune. Fair and square, সৎভাবে। He won the election fair and square. Palmy day, সুখের দিন। The boy is enjoying his palmy day days. Translate into English. বর্ষা আরম্ভ হয়েছে। The rains have set in. আমি যদি তোমার নামটি আগে জানতাম। If I had known his name before. মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ লোক প্রাণ বিসর্জন দিয়েছেন। Thirty lakhs people sacrificed their lives in liberation war. জাহাজটি নোঙর করল। The ship was anchored. যত বেশি তত খুশি। The more the merrier. Use the right form of verb. I don't mind helping with the cooking, but I am not going to wash the dishes. Would you? Would that I could see a tiger. He ran fast lest he should miss the train. Would you mind having a meal with us? We expected the function to be finished. Write four sentence on Smart Bangladesh. তো এটা আপনারা দেখে নেবেন। Transformation the following sentence as directed. The driver pulled the brake of the car and stopped it. Make it compound. The driver pulled the brake of the car and he stopped the car.
Health is wealth, make it negative. Isn't health wealth? I wish I had the wings of a bird. Make it exclamatory sentence. Had I the wings of a bird. In spite of having riches, he leads a poor life. Make it complex. Though he is rich, he leads a poor life. Fill in the gap with appropriate preposition. He is deaf of my request. The nurse waited on the patient. I wonder at his ignorance. It was twenty years ago that he died. Twenty years have passed since he died. তারপর দুইটা অঙ্ক আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। বৃত্তের ব্যাস চার গুণ বৃদ্ধি পেলে শতকরা কত গুণ বৃদ্ধি পাবে? ধরি বৃত্তের ব্যাস এক্স, বৃত্তের ব্যাসার্ধ এক্স স্কোয়ার, ওল্ড ক্ষেত্রফল হচ্ছে X square pi pi X square. তো এভাবে দিবেন, অঙ্কগুলো করবেন। আরেকটা আসছে কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে বলা হয়েছে। তারপর হচ্ছে একটি আয়তকার ঘনবস্তু আটচল্লিশ বর্গ মিটার ভূমির উপর দণ্ডায়মান, এর উচ্চতা তিন মিটার এবং কর্ণ তেরো মিটার। আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য কত? এটা অঙ্ক করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা অঙ্ক আসছে, একজন ব্যক্তি ভ্রমণে চার মাইল উত্তরে বারো মাইল পূর্বে, তারপর আবার বারো মাইল উত্তরে যায়, সে শুরুর স্থান থেকে পাঁচ মাইল দূরে, কত মাইল দূরে? এটা হচ্ছে কোশ্চেন, দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে সাধারণ জ্ঞান, সংসদে সংসদ জাতীয় সংসদের কাস্টিং ভোট কি? জাতীয় সংসদের কাস্টিং ভোট হচ্ছে স্পিকারের ভোট। রঙিন টেলিভিশনেতে কোন ধরনের ক্ষতিকর রশ্মি বের হয়? হচ্ছে মৃদু রঞ্জন রশ্মি। পানির ছোট ফোঁটা পানির কোন গুণের জন্য গোলাকৃতি হয়? পৃষ্ঠা পৃষ্ঠ টানের জন্য গোলাকৃতি হয়। বাংলাদেশে দুটি চিনিকলের নাম লিখুন। কুষ্টিয়া চিনিকল, কেরু অ্যান্ড কো। এশিয়া ও দক্ষিণ আমেরিকা মহাদেশের দুটি করে ফুটবল ক্লাবের নাম লিখুন। একটি হচ্ছে মোহামেডান, মোহনবাগান। এফবিআই হচ্ছে ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন হচ্ছে F B I. U N U D H R, Universal Declaration of Human Rights. U D H R, Universal Declaration of Human Rights. U N C T A D, UNCTAD, United Nations Conference on Trade and Development. WIPO, World Intellectual Property Organization. I P C C, Intergovernmental Panel on Climate Change. নিম্নলিখিত স্থানসমূহ কোথায় অবস্থিত? সোনা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ, ক্রাইস্ট দি রিডিমার, এটা হচ্ছে ব্রাজিলে। মাউন্ট রাশমোর মার্কিন যুক্তরাষ্ট্র, পেত্রা জর্ডান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকার অনুচ্ছেদটি কতটি? যে কোনো দুইটি মৌলিক অধিকার উল্লেখ করো। সাতাশ নম্বরে অনুচ্ছেদ হচ্ছে সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের আশ্রয় লাভের অধিকারী। উনত্রিশ নম্বর হচ্ছে সরকারি নিয়োগে নিয়োগ লাভের সুযোগের সমতা। এসডিজি এর যে কোনো চারটি গোলের নাম লেখো। এসডিজি এর চারটি গোল হচ্ছে দরিদ্র বিলোপ, ক্ষুধা মুক্তি, সুস্বাস্থ্য কল্যাণ, গুণগত শিক্ষা। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।